দীপ্ত টিভির অফিসিয়াল ফেসবুক লাইভে সবাইকে স্বাগতম। সাথে আছি আমি ইউসুফ আদনান, ক্যামেরায় সহযোগিতা করছে রফিকুল ইসলাম। আপনাদের জানাবো বাংলাদেশ প্রেম বঞ্চিত সংঘ rajshahi বিশ্ববিদ্যালয়ের আয়োজনে বৈষম্য বিরোধী প্রেম যাত্রা rajshahi বিশ্ববিদ্যালয়ে চলছে এবং তারা দাবি করছে যে প্রেমের নামে কোনো প্রহসন করা যাবে না এবং প্রেম একটি পবিত্র বিষয় এবং তারা বলছেন যে দেহ দিয়ে প্রেম নয়, মন দিয়ে প্রেম চাই। এছাড়াও তারা বলছেন কেউ পাবে কেউ পাবে না, তা হবে না তা হবে না। আসলে বৈষম্য বিরোধী প্রেম যাত্রা তারা আয়োজন করছেন। এখানে যারা দায়ী সভাপতি রয়েছেন এই সংঘের, তারা সকাল থেকেই আমরা দেখেছি যে rajshahi বিশ্ববিদ্যালয়ে তারা র্যালি করছেন। মিছিলে নেতৃত্ব দিচ্ছেন প্রেম বঞ্চিত সংঘ কেন্দ্রীয় কার্য কমিটির সভাপতি শাহ পরান, সাধারণ সম্পাদক অয়ন এবং তামাম দুনিয়ার বঞ্চিতদের হৃৎপিণ্ড সালাউদ্দিন আম্বার সহ অনেকেই আসলে এই র্যালিতে অংশগ্রহণ করছে। এবং এখানে যে প্রেম বঞ্চিত সঙ্গে rajshahi বিশ্ববিদ্যালয়ের সভাপতি শাহ পরান রয়েছে, তার থেকে আসলে জানবো ভাই আপনি কি আপনারা কি আজকে চাচ্ছেন এই যে আজকের এই র্যালির মাধ্যমে?
আমরা আসলে এই যে বৈষম্যমূলক একটা আমাদের সোসাইটি যে হচ্ছে প্রেমের একটা বৈষম্যমূলক একটা স্ট্রাকচার বানাই দিছে, আমরা আসলে এই স্ট্রাকচারটা ভাঙতে চাচ্ছি এবং আমরা চাচ্ছি শ্রেণী, পেশা এবং হচ্ছে পাওয়ারের বিভাজন, ক্ষমতার বিভাজন বা অর্থ সম্পদের বিভাজন বেঁধে সমাজের সকল মানুষ সমানভাবে ভালোবাসা পাক এবং তাদের তাদের মধ্যে সমাজের সর্বস্তরে প্রেমের আসলে একটা সুষম বন্টন হোক।
আপনাকে ধন্যবাদ। এখানে আমরা জানি যে প্রেম বঞ্চিত rajshahi বিশ্ববিদ্যালয় সঙ্গে সাধারণ সম্পাদক রয়েছে অরণ, তার থেকে আসলে জানবো যে ভাই আপনাদের আজকে কর্মসূচি কি কি ছিল, কি কি চাচ্ছেন?
আমাদের কর্মসূচি ছিল বৃক্ষরোপণ, তারপরে হচ্ছে সবার মধ্যে প্রেমের সুষম বন্টন ইয়া বিলিয়ে দেওয়া। তো এখন আমরা এগুলো বিলিয়ে দিলাম। এখন আমরা প্রেমের পবিত্রতা সবার মধ্যে বিলিয়ে দিলাম, দিয়ে আমরা এখন পরিবহন মার্কেটে যাব। ওখানে আমরা বৃক্ষরোপণ কর্মসূচি, গণস্বাক্ষর কর্মসূচি পালন করব। তারপরে আমরা আবার কিছু হচ্ছে সবার মধ্যে সাংস্কৃতিক অনুষ্ঠানের মাধ্যমে আমরা হচ্ছে প্রেমের আবার হচ্ছে পবিত্রতা বন্টন করব। এটাই।
ধন্যবাদ। শুনছিলেন যে স্লো বিভিন্ন রকমের স্লোগান দিচ্ছেন। এখানে আমরা অনেকে আছে, তার থেকে জানার চেষ্টা করবো। আসলে এদের থেকে জানবো
সংগঠন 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 সংগঠন।
কি দাবি
ভাই, আমরা প্রেমের সুষম বন্টন চাই, আমরা প্রেমের সুষম বন্টন চাই ভাই। আমরা এটা চাই না যে জি
কেউ পাবে কেউ পাবে না, এটা আমরা চাই না। আমরা চাই সকলের মাঝে যেন সমভাবে বৈষম্যহীন বাংলাদেশে সমানভাবে ভালোবাসা ছড়িয়ে যাক, ছিটিয়ে যাক এবং প্রেম হবে মা বাবার সাথে, মা বাবার সাথে, প্রকৃতির সাথে, প্রভুর সাথে।
ভাই আরেকটু কথা অ্যাড করি ভাই,
প্রেম কোনো যে প্রেমিক প্রেমিকার ভিতর প্রেম সীমাবদ্ধ থাকবে না, এটাই আমাদের মূল লক্ষ্য। এবং আমরা চাই সকলের মাঝে সুন্দরভাবে প্রেম প্রেম নিয়ে আমরা মনের বেঁচে থাকতে চাই এবং আমাদের কোনো বৈষম্য যেন না থাকে, এটাই আমাদের মূল লক্ষ্য।
হ্যাঁ, আমরা আরেকজনের থেকে শুনবো এই র্যালিতে যিনি রয়েছেন প্রেম বঞ্চিত সংঘের। আসলে ভাই, তোমরা এই র্যালি থেকে কি আত্মপ্রকাশ চাচ্ছ, কি চাচ্ছ?
আপনি জানেন আমরা প্রেম মূলত স্বর্গের সাথে তুলনা করি। প্রেম সর্বত্র ছড়িয়ে যাক। আমার সিনিয়র আমাকে চা খায়, আমার ব্যাচমেটকে কেন বিরিয়ানি খায়, আমরা তার প্রতিবাদ চাই। প্রেম নিয়ে সুষম বন্টন হোক, সবাই পৃথিবীতে প্রেম নিয়ে বেঁচে থাকুক, আমাদের আর কোনো চাওয়া পাওয়া নেই। আমরা এই সংগঠনকে পরবর্তীতে আরো দূর দূরান্তে এগিয়ে নিয়ে যেতে চাই। সবাই দোয়া করবেন, এই হল কথা।
ভাই।
হ্যাঁ, আমরা দেখছি যে rajshahi বিশ্ববিদ্যালয়ে প্রেম বঞ্চিত সংঘের বৈষম্য বিরোধী প্রেম যাত্রা করছে এবং তারা সকাল থেকে rajshahi পরি বিশ্ববিদ্যালয় পরিবহন যে মার্কেট রয়েছে, মার্কেটের থেকে তারা র্যালি শুরু করে বিশ্ববিদ্যালয়ের প্রধান প্রধান সড়ক রয়েছে, সড়ক এবং বিভিন্ন হল রয়েছে, হল এর সামনে দিয়ে প্রদক্ষিণ করে প্যারিস রোডে আসছে। এর আগে আমরা দেখেছি যে তারা রোকেয়া হলের সামনে এক মিনিট নীরবতা আসলে পালন করেছে। হুম, এবং নীরবতা পালনের পর তারা আসলে র্যালিতে আছেন। প্রেম বঞ্চিত সংঘের rajshahi বিশ্ববিদ্যালয়ের সভাপতি শাহ পরাণ এবং সাধারণ সম্পাদক অরণ সহ সংগঠনের অন্যান্য নেতৃবৃন্দ, তারা বলছেন যে দেহ দিয়ে আসলে প্রেম হয় না, মন দিয়ে প্রেম করতে হবে। শুধু মানুষের মানুষের মধ্যে প্রেম নয়, একটা প্রাণী, পাখি, গাছপালার মধ্যেও প্রেম হতে পারে। প্রেমের যে সুষম বন্টনটা আসলেও করতে হবে। এবং আমরা যদি একটু শোনাবো যে আসলে কিভাবে আসলে তারা র্যালিতে পুরো ক্যাম্পাস প্রদক্ষিণ করে আসছেন এবং তারা এখন বিশ্ববিদ্যালয় প্যারিস রোডে আসছে। এখন তারা র্যালি শেষে বৃক্ষরোপণ কার্যক্রম আসলে করার কথা রয়েছে।
যাবে না, চলবে না,
এখানে
একা রোদে প্রেম করা।
এখন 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 প্রেম বঞ্চিত সংঘের র্যালি চলছে এবং র্যালি শেষে যে বিশ্ববিদ্যালয় প্রদক্ষিণ করে এখন পরিবহন যে মার্কেট রয়েছে, পরিবহন মার্কেটের সামনে প্রেম বঞ্চিত সংঘের র্যালি যাচ্ছে। আর দর্শক, আপনারা দেখছেন rajshahi বিশ্ববিদ্যালয় থেকে প্রেম বঞ্চিত সংঘের আয়োজনে বৈষম্য বিরোধী প্রেম যাত্রা অনুষ্ঠিত হচ্ছে। তারা rajshahi বিশ্ববিদ্যালয়ের বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক প্রদক্ষিণ করে বেগম রোকেয়া হলের সামনে যে এক মিনিট নীরবতা পালন করে আসছেন এবং তারপরে তারা আবার ঘুরে প্যারিস রোড হয়ে আবার পরিবহন মার্কেটে আসছে। তারা বলছেন যে
কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, শিশু খাদ্যের কালো হাত ভেঙে দাও, গুড়িয়ে দাও, নষ্ট প্রেমের কাছাতে নষ্ট প্রেমের কাছাতে দেহ দিয়ে প্রেম নয়, দেহ দিয়ে প্রেম নয়, প্রেমের নামে প্রহসন প্রেমের নামে প্রহসন প্রেমের নামে প্রতারণা দুনিয়ার ভণ্ড প্রেমিক, দুনিয়ার ভণ্ড প্রেমিক,
আগুন জ্বালো একসাথে, আগুন জ্বালো একসাথে, মন দিয়ে প্রেম হয়, মন দিয়ে প্রেম হয়, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, চলবে না, হুশিয়ার সাবধান, হুশিয়ার সাবধান,
প্রেমের নামে ভণ্ডামি
চলবে না, চলবে না।
দর্শক শুনছিলেন যে সংগঠনের সবাই এখানে আসছেন এবং র্যালি শেষে তাদের একটি বৃক্ষরোপণ কর্মসূচি হওয়ার কথা রয়েছে। আসলে আমরা দেখেছি যে প্রতি বছরের ন্যায় rajshahi বিশ্ববিদ্যালয় থেকে প্রেম বঞ্চিত যে সংঘ রয়েছে তারা আসলে এই চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে তারা আসলে র্যালি এবং বিভিন্ন কর্মসূচি পালন করে থাকে। এর ধারাবাহিকতায় তারা আজকে সকালে থেকে তারা র্যালি করেছেন। র্যালি করে ক্যাম্পাসের বিভিন্ন গুরুত্বপূর্ণ যে সড়ক রয়েছে সড়কগুলো প্রদক্ষিণ করে তারা মুন্নুজান হলের সামনে এক মিনিট নীরবতা পালন করে তারা আবার পরিবহন মার্কেটে আসছে এবং তারা বক্তব্য রাখছেন এবং তারা একটু পরেই আসলে গণস্বাক্ষর কর্মসূচিও আসলে পালন করবে।
এই নষ্ট প্রেম আমাদের এই সোসাইটি সোসাইটির বেঁধে দেওয়া এই যে অসম স্ট্রাকচার, এইটা আমাদের সোসাইটিকে আপনাকে কিভাবে ক্ষতিগ্রস্ত করেছে, কিভাবে অত্যাচারিত করেছে, কিভাবে নির্যাতিত করেছে, সেই ব্যাপারে আপনার অনুভূতি এখানে লিখে জানাবেন ইনশাল্লাহ।
আমরা যদি
তো একজন একজন করে ওইদিকে শুরু করেন। আর এখানে আমাদের এখন ওইটার পাশাপাশি এখানে এখন জ্বালাময় বক্তব্য প্রদান করা হবে নেতৃত্ববৃন্দদের, দুইটা একসাথে চলবে।
চলো আমরা শুরু করে দিয়ে আসি আগে।
যা যা আমি স্বাক্ষর দিয়ে আসছি। হ্যাঁ।
হ্যাঁ, আসলে এখন যে তারা আসলে প্রেম বঞ্চিত সংঘ তারা আসলে গণস্বাক্ষর কর্মসূচি আসলে পালন করবে। তাদের আসলে যে মনের আত্মপ্রকাশ ঘটাবে এবং তারা কি চাচ্ছে সেই কথাটি আসলে বলবে। এবং আমরা একটু দেখাবো যে এখানে যারা রয়েছে প্রেম বঞ্চিত সংঘ rajshahi বিশ্ববিদ্যালয়ের সভাপতি শাহ পরাণ এবং সাধারণ সম্পাদক। আমরা দেখছি যে rajshahi বিশ্ববিদ্যালয়ের প্রেম বঞ্চিত সংঘের সাধারণ সম্পাদক অরণ তার অভিমত প্রকাশ করছেন এবং গণস্বাক্ষর করছেন যে আসলে প্রেমের পবিত্রতা আসলে সবখানে ছড়িয়ে যাক, এরকম কিছু একটা তিনি লেখার চেষ্টা করছেন। আমরা দেখব আসলে তিনি কি লিখতে চাচ্ছেন গণস্বাক্ষর কর্মসূচিতে। দর্শক, আপনারা দেখছেন rajshahi বিশ্ববিদ্যালয় থেকে প্রেম বঞ্চিত সংঘের যে র্যালি এবং যে বিভিন্ন কর্মসূচি পালন করছে, সেখান থেকে অরণ rajshahi বিশ্ববিদ্যালয় প্রেম বঞ্চিত সংঘের সাধারণ সম্পাদক তিনি লিখছেন যে প্রেমের পবিত্রতা ফিরে আসুক, আর কেউ বঞ্চিত না হোক, এই হোক দিয়ে তিনি তার স্বাক্ষর রাখছেন। আসলে আমরা দেখছি যে বিভিন্ন জন আসলে তাদের গণস্বাক্ষর। এবার আমরা দেখছি যে এই সংগঠনের যিনি সভাপতি রয়েছেন rajshahi বিশ্ববিদ্যালয় প্রেম বঞ্চিত সংঘ rajshahi বিশ্ববিদ্যালয়ের সভাপতি শাহ পরাণ, তিনি আসলে তার যে অভিপ্রকাশ করছেন, তার আসলে মনের যে ভাব প্রেম নিয়ে সেটি লেখার চেষ্টা করছেন। প্রেমের সুষম বন্টন নিশ্চিত হোক, এটাই তিনি লিখেছেন। আসলে আমরা একটু সংগঠনের যিনি সভাপতি আছে তার থেকে আমরা একটু জানবো। শাহ পরাণ ভাই, একটু আপনার থেকে জানার চেষ্টা করব যে আপনারা তো দেখছি rajshahi বিশ্ববিদ্যালয় প্রতি বছর চোদ্দই ফেব্রুয়ারি বিশ্ব ভালোবাসা দিবসে প্রেম বঞ্চিত সংঘের আয়োজনের র্যালি সহ অনেক কর্মসূচি পালন করেন। আজকের কি কি কর্মসূচি রয়েছেন? আর আজকের আমরা দেখলাম যে বৈষম্য, আজকের এবারের যে র্যালিটা একটু আমরা দেখছি যে একটু ডিফারেন্ট, বৈষম্য বিরোধী প্রেম যাত্রা নামের শুরু হয়েছে, যে বৈষম্যটা আগে দেওয়া হয়েছে। আমরা এর আগেও দেখেছি যে প্রেম বঞ্চিত সংঘের আয়োজনে আসলে এই র্যালি সহ কর্মসূচি হয়। আজকের কর্মসূচি আর এই লক্ষ্য উদ্দেশ্যটা বলবেন আপনার সংগঠনের।
আচ্ছা, ধন্যবাদ। আমি প্রথমেই ক্লিয়ার করছি আসলে বৈষম্য শব্দটা কেন ইউজ করা হয়েছে। এখন আমি আপনি যদি আমাদের সোশ্যাল কন্ট্রাক্ট মানে মানে সোশ্যাল যে কাঠামো স্ট্রাকচার সেটার দিকে যদি তাকান, আমাদের এই সোসাইটির পরতে পরতে বৈষম্য, এখানে বিভিন্ন ধরনের বৈষম্য আছে, শ্রেণী বৈষম্য বলেন, পেশাগত বৈষম্য, সব ধরনের বৈষম্য। এবং সবচেয়ে বড় যে বৈষম্য সেটা হচ্ছে প্রেমের ক্ষেত্রে বৈষম্য। এই প্রেমের ক্ষেত্রে বৈষম্যটা আমাদের সোসাইটি এমন একটা স্ট্রাকচার দাঁড় করাইছে, আপনি কতটুকু প্রেম পাবেন এটা ডিপেন্ড করে আপনার পজিশন কি, সোশ্যাল পজিশন কি, বা আপনার অর্থনৈতিক অবস্থা কি। আমি যদি এক্সাম্পল দেই, আপনার যদি একটা বাইক থাকে, একটা ডিএসএলআর থাকে, আপনার দেখা গেল তিনটা প্রেমিকা, ঠিক আছে? এবং আমার কিছু নাই, আমার কোনো প্রেমিকা নাই। কেন? প্রেম কি আসলে এই বাইক ডিএসএলআর থেকে প্রেম হয়? তা তো না, প্রেম তো হতে হয় মন দিয়ে। এবং আমি যদি আরেকটু ব্রড এক্সাম্পল দেই, আপনি আপনার সন্তান আসলে কতটুকু ভালোবাসা পাবে তার মামা ফুফু খালা খালুদের থেকে বা তার প্রতিবেশীদের থেকে, আত্মীয় স্বজনদের থেকে, সেটা কিন্তু ডিপেন্ড করে আপনার অর্থনৈতিক অবস্থা কতটুকু সক্ষম বা আপনি অর্থনৈতিকভাবে কতটুকু মানে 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 ধনী, সেটার উপর আসলে কিন্তু ডিপেন্ড করে। তো এই যে এই বৈষম্যগুলো, এগুলোর আসলে আমরা নিপাত চাই। আমরা চাই এই যে পেশা, শ্রেণী, ধর্ম, বর্ণ বর্ণ নির্বিশেষে এবং ধনী গরিব নির্বিশেষে সমাজের সকল স্তরের মানুষ সমানভাবে প্রেম পাক এবং প্রেমের আসলে একটা সুষম বন্টন আসলে নিশ্চিত হোক।
শুধু কি মানুষ মানুষের ক্ষেত্রে প্রেম, না অন্য ক্ষেত্রেও আপনারা প্রেম? আর এই দিবসটা শুধু চোদ্দই ডিসেম্বরকে কেন্দ্র করে আপনার চোদ্দই ফেব্রুয়ারিকে কেন্দ্র করে কি আপনারা পালন করছেন, না এর অনেক কার্যক্রম রয়েছে আপনার এই সংগঠনে?
আচ্ছা, প্রথম যে প্রশ্ন করছেন মানুষ মানুষের না, মানুষের মানুষের সাথে প্রেম না, স্রষ্টার সাথে সৃষ্টির প্রেম হইতে পারে, প্রকৃতি পরিবেশের সাথে মানুষের প্রেম হইতে পারে, পশু পাখির সাথে মানুষের প্রেম হইতে পারে। আমরা কিন্তু এই যে পরিবেশের সাথে যে মানুষের প্রেম হইতে পারে এটা বুঝাই তোলার জন্য কিন্তু আমরা একটু পরে বৃক্ষরোপণ কর্মসূচি পালন করব। অর্থাৎ এই যে আমরা আসলে এই যে আমরা যে কার্বন নিঃসরণ করতেছি, এই মানে কিভাবে জিরো কার্বন করা যায় এবং আমাদের পরিবেশকে কিভাবে ভালো রাখা যায়, ভালোবেসে ভালো রাখা যায়, সেটা কিন্তু ফুটাই তোলার জন্য আমরা কিন্তু বৃক্ষরোপণ কর্মসূচি করব। এবং আরও বিভিন্ন ধরনের প্রেম হইতে পারে। প্রেম আসলে পৃথিবীর সমস্ত জায়গায় প্রেম বিরাজমান। পৃথিবীর এমন কোনো জায়গা আপনি আমাকে দেখাইতে পারবেন না যেখানে প্রেম নাই, পৃথিবীর সব জায়গায় প্রেম আছে। হ্যাঁ, আর দ্বিতীয় যে প্রশ্নটা করলেন সেটা হচ্ছে আসলে আমাদের যেহেতু সোসাইটি একটা কাঠামো বানাই দিছে চোদ্দই ফেব্রুয়ারি ভালোবাসা দিবস, এটা অতীত থেকে চলে আসতেছে, তো আমরা আর ওইটার বিরোধিতা করতেছি না, আমরা ওইটা মেনে নিয়ে এবং চোদ্দই ফেব্রুয়ারি যেহেতু একটা নির্দিষ্ট দিন, সেই দিনে আসলে আমরা মূল কর্মসূচিটা পালন করি, অর্থাৎ আমাদের যে হচ্ছে র্যালি এবং দ্রোহযাত্রা বা প্রেমযাত্রা সেটা পালন করি। এবং এছাড়া সারা বছর আমাদের জনসচেতনামূলক কাজ মানে কার্যক্রম চলে। যেমন আপনি যদি আমাদের কমিটির দিকে খেয়াল করেন, আমাদের বিভিন্ন ধরনের মানে সম্পাদক আছে, যেমন নজরদারি বিষয়ক সম্পাদক, দুষ্ট পুরুষ শনাক্তকরণ বিষয়ক সম্পাদক, দুষ্ট নারী শনাক্তকরণ বিষয়ক সম্পাদক। এদের কাজ কিন্তু আসলে সারা বছর চলতে থাকে এবং আমরা প্রতি বছর আসলে ওই একটা দিন স্পেসিফিকভাবে এটা আর কি মানে ওয়াইডলি পালন করি। আমাদের কার্যক্রম সারা বছর চলে।
দর্শক এখন দেখছেন যে এখন প্রেম বঞ্চিত সংঘের আয়োজনে গণস্বাক্ষর কর্মসূচি এই চলছে এবং গণস্বাক্ষর কর্মসূচির শেষে তারা আসলে বৃক্ষরোপণ করবে। বৃক্ষরোপণের মধ্য দিয়ে বৈষম্য বিরোধী প্রেম সংঘের আজকের মতন কর্মসূচি তারা শেষ করবে বলে জানিয়েছে। আসলে এই ছিল আমার কাছে rajshahi বিশ্ববিদ্যালয় থেকে বৈষম্য বিরোধী প্রেম যাত্রার সর্বশেষ খবর।
সকল বঞ্চিত সঞ্চিত।